আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা ভর্তি পরীক্ষা দেবে, তোমাদের অনেকেরই প্রশ্ন যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে কতজন শিক্ষার্থী আবেদন করতে পারবে, কতজন শিক্ষার্থী জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিতে পারবে। সো এই বিষয়গুলো নিয়ে একটু কথা বলি যে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে তোমরা যদি একটু লক্ষ্য করো, দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে যদি আমরা দেখি, সার্কুলার দেখি, সেখানে বলা হয় যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে সবাই আবেদন করতে পারবে। এখানে আবেদন করার সিস্টেমটা হচ্ছে যে যত গ্রেড থাকবে, গ্রেড অনুসারে যে যারাই শর্তগুলো পূরণ করতে পারবে, অর্থাৎ আবেদন যোগ্যতা অর্জন করতে পারবে, তারাই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। কিন্তু কিন্তু মাঝখানে কথা রয়েছে, এইখানে প্রথমে একশো টাকা দিয়ে আবেদন করার পরে আমাদের প্রত্যেকটা ইউনিটে আলাদা করে চল্লিশ হাজার, প্রথম থেকে জিপিএ অনুসারে চল্লিশ হাজার শিক্ষার্থীকে এই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করার সুযোগ দেয়। পরবর্তীতে চল্লিশ হাজারের উপরে চল্লিশ হাজার এক নাম্বারে যেই সিরিয়ালে যেই ব্যক্তিটা রয়েছে সে কিন্তু আর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে পারবে না। তার জিপিএ যদি দুইটাতেই জিপিএ ফাইভ থাকে, কিন্তু প্রথম থেকে সিরিয়াল অনুসারে চল্লিশ হাজার চল্লিশ হাজার জন শিক্ষার্থী প্রত্যেকটা ইউনিটে ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এই এটা কেন করা হয়েছে, যেহেতু আমাদের ক্যাম্পাসটা ছোট, তো যার কারণেই এইখানে এরকম করা হয়েছে। আমাদের দ্বিতীয় ক্যাম্পাস কেরানীগঞ্জ হচ্ছে, সেই ক্যাম্পাসটা যখন ফুলফিল হবে, যখন আমরা সেই ক্যাম্পাসটা পাবো, তখন হয়তো এই তোমার সিলেকশন পদ্ধতি থাকবে না, ঠিক আছে। তো এই হচ্ছে আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের যে কতগুলো শিক্ষার্থী ইয়ে করতে পারবে, এখানে আমরা একটু বিস্তারিত দেখি। প্রাথমিক আবেদনে নির্ধারিত তারিখ শেষে প্রতিটি ইউনিটে আবেদনকারীদের মধ্যে থেকে মেধার ভিত্তিতে আসন অনুপাতে চল্লিশ হাজার প্রার্থীকে বহুনির্বাচনী লিখিত পরীক্ষা অংশগ্রহণ করার জন্য প্রাথমিকভাবে বাছাই করা হবে। চল্লিশ হাজার ভর্তিচ্ছু শিক্ষার্থী বাছাই করার জন্য এসএসসি ও এইচএসসি পরীক্ষায় প্রাপ্ত জিপিএ ও এইচএসসি পরীক্ষায় প্রাপ্ত নম্বর নম্বরকে চতুর্থ বিষয় সহ, অর্থাৎ তোমাদের যে ফোর সাবজেক্ট সেটা ছিল সেটা সহ ভিত্তি করে যোগ্য প্রার্থীদের তালিকা প্রস্তুত করা হবে। যদি একই পয়েন্ট বা জিপিএ প্রাপ্ত চল্লিশ হাজারতম শিক্ষার্থী একাধিক হয়, তাদেরকে ভর্তি পরীক্ষা অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে। অর্থাৎ চল্লিশ হাজারে গিয়ে চল্লিশ হাজারতম যদি হয় কয়েকজন শিক্ষার্থী, সবাইকেই সেখানে ভর্তির সুযোগ দেওয়া হবে। পরীক্ষা দেওয়ার জন্য যোগ্য প্রার্থীকে বাছাইকৃত চল্লিশ হাজার পরীক্ষার্থীর নাম ও রোল নম্বর বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশ করা হবে। এটা হচ্ছে তোমাদের গত বছরের ডিটেলস। তোমরা পরবর্তীতে এই ওয়েবসাইটে সকল আপডেট পাবে এবং ওয়েবসাইটে তো পাবেই, যে বিষয়গুলো বুঝতে পারবে না সেগুলো তোমাদেরকে প্রোভাইড করবে faruk academy. ইনশাল্লাহ তোমরা সাথেই থাকবে, এটাই প্রত্যাশা করব। আর তোমরা যারা সিডি ইউনিটে ভর্তি পরীক্ষা দেবে, গাণিতিক বুদ্ধিমত্তার কোর্সে এনরোল করো, আমাদের ভর্তি চলছে, বিশেষ ছাড়ে ভর্তি চলছে, তোমরা চাইলেই ভর্তি হয়ে যেতে পারো। পানির মূল্যে তোমাদেরকে এই কোর্সগুলো দেওয়া হচ্ছে। তোমরা ইনবক্সে মেসেজ করো অথবা আমাদের ডেসক্রিপশন বক্সে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারো, ঠিক আছে? তো নেক্সটে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ। ও আরেকটা বিষয়, আমাদের ইংরেজি কোর্স রয়েছে, ঠিক আছে, বলতে ভুলে গিয়েছিলাম, ইংরেজি কোর্সেও ভর্তি চলছে, তোমরা চাইলেই ভর্তি হয়ে যেতে পারো। নেক্সটে দেখা হচ্ছে, আসসালামু আলাইকুম।